যদি সর্বশক্তিমান আল্লাহ যে কোনো কিছুই তৈরি করতে পারেন কেন তার সমস্ত পৃথিবী তৈরি করতে ছয় দিন লাগলো বোন প্রশ্ন করলেন যে আল্লাহ যদি যে কোনো কিছু সৃষ্টি করতে পারেন তাহলে কেন ছয় দিন সময় নিলেন বোন আল্লাহ যদি চাইতেন একদিনে সৃষ্টি করতে পারতেন তখন আপনি বলতেন যে কেন একদিনে তৈরি করেছেন ছয় দিনে কেন নয় কারণ আল্লাহ ছয় দিনে এটাই বানাতে চেয়েছেন কোরআন বলে যে আল্লাহ যা ইচ্ছে তাই সৃষ্টি করতে পারেন অনেক এটাই আছে আল্লাহ বলেন কোরআনে

যে তিনি কোনো কিছু ছয় দিনের সৃষ্টি করবেন তাই তিনি করলেন তাই বলে কোনো ধর্মই খারাপ কথা বলে না কিন্তু মুসলিমরা কেন অন্য ধর্মের লোকদের ইসলাম গ্রহণ করতে বলে বোন আপনি বললেন সব ধর্মে ভালো সব কথা থাকে কিন্তু মুসলিমরা আমাকে ইসলাম গ্রহণ করতে বলে কেন অন্য যে সব ধর্ম আছে সেগুলো যা বলে তার বেশিরভাগ কথাই ভালো তবে ইসলাম ভালো কথা বলার পাশাপাশি আপনাকে দেখাবে কিভাবে সেটা অর্জন করতে হয় আমি উদাহরণ দিয়েছি সব ধর্মই বলে চুরি করো না ইসলাম একই কথা বলে তবে ইসলাম দেখিয়ে দেয় কিভাবে সেই অবস্থানে যাবেন যেখানে কেউ চুরি করে না জাকাত দেন সাহায্য করেন এরপর কেউ চুরি করলে তার হাত কেটে ফেলেন তাহলে চুরি করা বন্ধ হয়ে যাবে কোনো অপরাধ থাকবে না এজন্যই আমি বলেছিলাম যে ইসলাম ভালো কথা বলার পাশাপাশি আপনাকে দেখিয়ে দেবে কিভাবে সেটা অর্জন করতে হয় যে পৃথিবীতে অনেক মানুষ ভুল কাজ করছে আমার ভাবতে খুব অবাক লাগে এতগুলো মানুষ দুজখে যাবে তিনি অবাক হচ্ছেন এতগুলো মানুষ কীভাবে দোজোখে যাবে আমাদের এই জীবনটা হল পরীক্ষা আপনারা যদি ভালো করে দেখেন যে নিচু গ্রেডের পরীক্ষাগুলোতে বেশিরভাগ ছাত্র পাশ করে তবে উপরের লেভেলে গেলে সেখানে পাশ করাটা কঠিন উদাহরণ সার্ভ কঠিন পরীক্ষায় বসেছেন যেমন মেডিকেলে মেডিকেল কুলেজে ভর্তি হতে গেলে আপনাকে পড়তে হবে খাটাখাট্টি করতে হবে পড়াশোনা করতে হবে একইভাবে ভেস্তে যেতে গেলে এটা সহজ কাজ না এটা মেডিকেলে ভর্তির চেয়েও অনেক কঠিন কাজ তাই এটা আসলে পরকালের জন্য পরীক্ষা যারা আল্লাহ নির্দেশগুলো মেনে চলবেন তারা ইনশাল্লাহ ভেজতে যেতে পারবেন আশা করি বোন উত্তরটা পেয়ে